RiponMitu Life Style-এ আপনাদেরকে স্বাগত। সেদিন বাসায় গ্রাম থেকে মা আর বাবা আসছিল। যেহেতু একটু শীত পড়ছিল, ভাবলাম পিঠা বানালে মন্দ হয় না, তাই বাবার পছন্দের একটু ছই পিঠা আর দোলো পিঠা বানালাম। ছই পিঠাকে অনেকে চুষি পিঠা বলে থাকে, কিন্তু দোলো পিঠাকে কে কে বলে থাকে জানি না। ওই যে চালের গুঁড়ার মধ্যে পাটালি দিয়ে গোল গোল করে যে পিঠাটা, সেটাকে আমরা দোলো পিঠা বলে থাকি। আপনাদের অঞ্চলে এটাকে কে কি বলে থাকে অবশ্যই জানাবেন। এই পিঠাটা তৈরি করতে সাধারণত দুধ, চিনি এবং পাটালি এই তিনটি উপকরণের প্রয়োজন হয়। অনেকে গুড় বা মিশ্রি দিয়েও এটি তৈরি করে থাকে। আমরা এটা মিশ্রি দিয়ে তৈরি করেছিলাম। এই পিঠাটা খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।